গঙ্গাসাগর মেলা আমাদের গর্ব এবং পৃথিবীর সবচেয়ে বড় মেলা এটা। মেলা এলাকাটা আলোকের বর্ণমালায় সাজানো হবে। চল্লিশ লক্ষ মানুষ আসেন, they to come every year. আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা। এখনই কলকাতা বুক ফেয়ার বিশ্বের সর্বশ্রেষ্ঠ বইমেলা। তাই বলি, জাগো বাংলা জাগো, নবকলেবরে জাগো, সার্থক হও মাগো, পরিপূর্ণতায় তুমি জাগো। হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। What Bengal think today, India thinks tomorrow, এটা মাথায় রাখবেন এবং আগামী দিন সেইভাবে আমরা পথ চলবো। हम लड़ेंगे, हम हारेंगे नहीं, हम जीतेंगे, हम कामयाबी होंगे, एक साथ में रहेंगे। জয় বাংলা। जंग तो शुरू हुआ, ये जिंदगी का लड़ाई का जंग।
একশো দিনের বকেয়া নিয়ে ফের কেন্দ্রকে মুখ্যমন্ত্রীর ডেডলাইন। দোসরা ফেব্রুয়ারি থেকে ধর্নার হুঁশিয়ারি।
একটা কথা যে নুন আনতে
মাঠে ঘাটে অনেক জল পরিষ্কার করেছেন।
যতই তত।
দু বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো। তা সত্ত্বেও যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। আমার ঘরের মা বোনেরা যারা পাঁচশো টাকা করে পেতেন, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো। আটই মার্চ দিনটা আন্তর্জাতিক মহিলা দিবস প্রতিবারই আমরা পালন করি।
আজকে দিদির সঙ্গে হাতে হাত মেলাতে, দিদির সঙ্গে মনের সুখ দুঃখের কথা বলতে।
Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট।
ব্রিগেডের গর্জন, বিজেপির বিসর্জন বিসর্জন। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে। নিজের জীবনটা দিয়ে দেওয়া ছাড়া বাকি আছে কিছু করতে? সবটাই করি, কারণ আপনাদের আমি ভালোবাসি। ঢাক দোল ধামসা মাদল, এটাই হোক মনের জোর।
লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, কবিতারে ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো,
প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত।
ফের বিপুল সমর্থন পেয়ে ক্ষমতায় তৃণমূল।
সবাই মিলে বলুন, খেলা হবে। আমি আজকের দিনে গত লোকসভা ইলেকশনে আমরা তিনটে পার্টির সাথে লড়াই করে জিতে এসেছি। আমি স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন। তাহলে বলুন আমার সাথে, লড়াই লড়াই লড়াই। हम लड़ेंगे और हमें विश्वास करते हैं, रोशनी चांद से होता है, सितारों से नहीं, मोहब्बत तृणमूल से होता है और किसी से नहीं। ভাই বোনেরা শপথ নেবে, ভাই বোনেরা রাখি বন্ধন করে বলবেন, একটা বোনের গায়ে কেউ হাত দিলে আমার শত সহস্র ভাইরা আছে, তারা এগিয়ে আসবে, আমার শত সহস্র বোনেরা আছে, তারা এগিয়ে আসবে। জয় বাংলা, জয় তৃণমূল, জয় তৃণমূল, জয় বাংলা। আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। তাৎপর্যটা বুঝুন। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার।
সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছলেন ধর্ণা মঞ্চে। জুনিয়র ডাক্তারদের যে ধর্ণা মঞ্চ শাসন ভবনের সামনে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক।
ডিভিসি ডিভিসি মাইথন ড্যাম কিভাবে জল ছাড়ছে।
বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that.
ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায়, কেরালা পায়, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ যেটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবে না? আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি।
West Bengal Chief Minister Mamata Banerjee is monitoring the situation ahead of the expected landfall of Cyclone Dana between the Odisha-West Bengal uh, coast.
पश्चिम बंगाल का हर एक जगह पर जिस नौ जिला पर सबसे ज्यादा इफेक्ट होने वाला है उस जगह पे मॉनिटर रख रहे हैं और साथ साथ ही एक स्पेशल कंट्रोल रूम चालू किया गया है।
মানুষের প্রতি আমার ভরসা, আস্থা, বিশ্বাস আছে এবং আমরাই আসবো, এটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি মানুষ আমাদের কাজগুলোকে গ্রহণ করেছেন
ছটি বিধানসভা কেন্দ্রে ছটি জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস।
এবং তাই মানুষ আমাদের এই আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া যেটাই বলে, আমি আমিত্বে বিশ্বাস করি না। সব মানুষই আমার সমষ্টিগত পরিবার। আমি যখন দল চালাই, সব দলের একটা বুথের কর্মীও আমার সম্পদ। মনে রাখবেন, দলটা কিন্তু সবার, আমার একার নয়। কাজেই আমরা যেটাই করি কালেকটিভ ডিসিশন, এবং এটাকে আমি সম্মান করি।
Cinema means there is no boundary. It unites the people. World is one, we are one. এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের। এই পৃথিবী একটাই দেশ, ইতিহাসটা আলাদা হতে পারে, জিওগ্রাফিটা আলাদা হতে পারে, আমরা সবাই এক। বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে, বাংলা জয় করুক বিশ্বকে, বাংলা হোক বিশ্ব Bangla. International film festival long live. একটা জগন্নাথ মন্দির করব, পুরীর জগন্নাথ মন্দিরে সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি। আমি নিজে জায়গাগুলো ভিজিট করি। আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির তৈরি করতে।
শিয়ালটা আমার রাত বারোটার সময় পড়ে গিয়েছিল, বাচ্চা কাচ্চা নিয়ে শুয়েছিলাম, হ্যাঁ, খুব রিস্কে মানে পালিয়ে গেছিলাম। তারপরে সব এসে আমাকে করে।
আর ঘরটাই তো মানুষের সব থেকে বেশি প্রয়োজন না।
কোনোদিন মোদী সরকার আমাদের কোনো এসব কাজ করেনি।
কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি, গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না।
তো আমার লিস্টেও নাম এসেছে। দিদিকে অনেক ধন্যবাদ। দিদি কথা দিয়ে কথা রাখে, দিদি যেটা বলে সেটা করে।
এই তো দিদি আমাদের কথা দিয়েছিল ঘর আসবে, আমার আবাস যোজনায় নাম আছে।
যার জন্য দিদি কথা দিয়ে কথা রাখে তো তাই।
আমরা যখন কথা দিয়েছি বারো লক্ষ লোকের, রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে তুলে দেবে আজকে। Christmas means we pray to God blessed all of our people throughout the world. Calcutta is the cultural capital of India, that we love all the religions, all the festivals, and we do it all the caste, creed, religions, community together. I wish a Merry Christmas and Happy New Year to all of you, your family members. Let us pray to our God. May God bless all of you. সন্দেশখালীর মা বোনেরা, আপনারা জেনে রাখুন, সব মা বোনেরাই আমাদের গর্ব। মা বোনেরা না থাকলে সংসার চলে না। সন্দেশখালী দু নম্বর ব্লকের অন্তর্গত ঝুপখালিতে বারমাজুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ধুলিয়া খালের ওপর ধুলিয়া ঝুপখালিতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে, তার ঘোষণা আজকে আমি করে গেলাম। মা বোনেরা উলুধ্বনি শঙ্খধ্বনি একটু হবে।
নতুন বছর আসছে, সবার জন্য শুভকামনা করে মাগো অনেক ধন্যবাদ। এই শঙ্খধ্বনি, উলুধ্বনি, কেউ বা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আমি সবাইকে বলি আমার শুভ নববর্ষের অনেক অভিনন্দন, প্রণাম, কৃতজ্ঞতা জানাচ্ছি।